নমস্কার, RGTR ডায়েরির নতুন দিনের একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো আপনারা কেমন আছেন এই ঠান্ডা কনকনে ঠান্ডায়? আশা করি ভালোই আছেন। আর আমিও তো এই মোটামুটি চলে যাচ্ছে, যা ঠান্ডা পড়ছে না সত্যি মনে হচ্ছে না ব্ল্যাঙ্কেটের তলা থেকে বের হয়ে কোনো কাজকর্ম করি। প্রচণ্ড আমাদের এদিকে ঠান্ডা পড়ছে, জানেন তো। তো আপনাদের যারা আমার ভিডিও দেখেন, কে কোথা থেকে দেখছেন, তো আপনাদের ওইদিকে কেমন ঠান্ডা পড়ছে আমাকে অবশ্যই জানাবেন। আমি তাতে মানে খুশি হব আর কি, আর ভালো লাগবে আমার। শাক, মিষ্টি কুমড়ো আলুর তরকারি, ধনে পাতার চাটনি আর আলু পেঁয়াজকলি ভাজা, আর এইদিকে ডাল। এই নিয়ে আজকে আমি দুপুরের খাবার খাচ্ছি। এখন 3টে মতো বাজে আর এখন আমি দুপুরের খাবার খাচ্ছি। তো ওই শাকটাকে একটু আমি এই দেখো লঙ্কা দিয়ে ভালো করে মাখি। এটা হচ্ছে পালংকের শাক। তো সকালবেলায় তো রান্না হয় আমার, সকালবেলায় রান্না হয়েছে, একটু একটু ঠান্ডাও হয়ে গেছে, তবুও পেটের জ্বালা বড় জ্বালা, খেয়ে নিই একটু তাড়াতাড়ি। এতটা পরিমাণে আমার খিদে পেয়েছে যে ঠান্ডা খাবার কি গরম খাবার কিছুই মনে হয় না। আমার মনে হয় পেট যতক্ষণে শান্তি হবে ততক্ষণে সব শান্তি। তাই দেখুন কেমন করে আমি কপ কপ করে সব কিছু খেয়ে নিচ্ছি, কখনো মনেই হচ্ছে না যেগুলো আমার ঠান্ডা খাবার।
আজকে বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, কারণ সকালবেলা আজকে ছোলা ছিল না, দিয়ে ওদের জন্য একটু ভাত বেশি করে করেছিলাম, আর ওরা তো একবারে বেশি ভাত খাবে না, তো এখন দুপুরবেলা ওরা কলা খেয়ে নেবে, একটু একটা করে দুটো করে যাই হোক। আর সকালবেলায় ওরা ভাত খেয়ে নিয়েছে, ঘি দিয়ে একটু শাক ভাত খেয়েছে।
আলু ভাজা,
মিষ্টি কুমড়ো আলুর তরকারিটা খায়নি, রাত্রেবেলায় রুটি দিয়ে খাবে। আর আমি কাজকর্ম সেরে একটু পুজো করলাম, সেরে ছাদে জামা কাপড় মেলে দিয়েছে, কাচাকুচিও হয়েছিল কিছু,
ও
মেলে টেলে দিয়ে এসে এই খেতে বসলাম।
এবার হ্যাঁ, খুবই হাওয়া।
খুব ঠান্ডা লাগছে, উত্তরে হাওয়া দিচ্ছে আর খুব কনকনানি ঠান্ডা। তো ঠান্ডার মধ্যে সব কাজকর্ম করতে হচ্ছে, রাত্রেবেলা আবার রুটি করতে হবে। তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে
এটা কি খেলা বানিয়েছ?
এটা এক গ্লাস থেকে আর এক গ্লাসে ঢালা আর সাজানো।
তাই
এই খেলাটার নাম আমি জানি না, কিন্তু ফোনে অনেক দেখেছি এই খেলাটা।
তাই
হ্যাঁ, মিলাও।
ফোন।
এইরকম ভাবে দিবা না, এই যে এইখান দিয়ে ফার্স্টটা দিবা, সবসময় ফার্স্টটা দিবা। এই যে এটাও পড়তে পারো, তারপরে এটা যেটা মিলবে সেটা ওখানে রাখবা, যেটা মিলবে না সেটা এই দিকে চলে যাবে। হ্যাঁ, এবার করো, মিলাও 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 ভাই, মিলাও।
উল্টো পাল্টা করে খেলছো কেন? আমি বললাম না এরকম ভাবে নয় খেলাটা। তাহলে কেমন তোমাকে দেখাচ্ছে না?
তুই খা, পুত্র সোনা আমার কলা খাচ্ছে। বলছি দুজনকে এবার দিয়েছি কলা, ওরা তো দুপুরবেলা এবার ভাত খাবে না, সে 12টার দিকে ভাতটা খেয়ে নিয়েছে, 11টার দিকে।
তুই কি করছিস? মা, ভাইও তো এই হাইনেট গুলো পড়তে পারে।
ওই যে ওই সোয়েটারটা পরে কালকে যেতে গেছিলো না, সেই জন্য ওই সোয়েটারটা পরে দিলাম। না, দুটো করে কলা খেয়ে নেবে ব্যাস।
ক্যামেরা করলো ক্যামেরা না, এই ক্যামেরাটা সাঁতার কাটে।
মেয়ে ক্লাস 2-এ উঠেছে, তো নতুন বই পেয়েছে স্কুল থেকে। তো আজকে বই পেয়ে যে কত ওর আনন্দ, কত যে আর আনন্দ, আর বইটা নিয়ে সারাক্ষণ নাড়াচাড়া করছে বইগুলো।
এই দেখো, এবার পড়ছি। হ্যাঁ,
তো চলো বইগুলো একটু দেখা যাক কি কি বই দিয়েছে স্কুল থেকে।
একটা বই বলছিল এই পর বাদে সব বই দিয়েছে।
প্রথম তো
হ্যাঁ, আর ম্যাম বলেছে যে কি পর পর এই কয়েকদিন স্কুল যেতে হবে, এক সপ্তাহ পর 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 স্কুল যেতে হবে। এই কয়দিন স্কুল পর পর যেতে হবে, একদিনও কামাই করা যাবে না, তাই বলেছে। জানো আপনারা?
আর বইগুলো তো দেখে আমারও দেখা হয়নি। বই সকালবেলায় তো ওদের স্কুল, সকালবেলায় পেয়েছে, তো এটা সহজ পাঠ, পড়াগুলো দেখলেই
আমি দ্বিতীয় শ্রেণী, প্রথম শ্রেণী, আগে প্রথম শ্রেণী ছিলাম, আজকে দ্বিতীয় শ্রেণী হলো।
দ্বিতীয় শ্রেণী। দ্বিতীয় শ্রেণী মানেই তো ক্লাস 2। তো এই যে এটা সহজ পাঠে বাদল করেছে মেঘে রং ঢং নীল, যারা পড়েছেন তারা বুঝতে পারবেন। আজ আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে, মনে হচ্ছে কি না সব চোখের সামনে সেই ছোটোবেলার স্মৃতিগুলো ভেসে যাচ্ছে এই বইগুলো দেখে। ছোটোবেলায় তো আমরাও পড়েছি না এইসব বইগুলো, সেই জন্য। তো আমাদের বেলায় 3টে বই ছিল, বাংলা, বড় বাংলা, সহজ পাঠ আর একটা অঙ্ক। আর এদের এখন হচ্ছে কি অনেক কটাই বই দিচ্ছে, কটা, একটা দুটো, একটা দুটো, তিনটে, চারটে, পাঁচটা দিয়েছে, আর একটা দেয়নি।
ছটা করে বই, একটা দুটো তিনটে চারটে পাঁচটা।
তো এটা হচ্ছে আমার বইয়ের দ্বিতীয় শ্রেণী, মানে দ্বিতীয় পর্ব, এটা আমার বইয়ের দ্বিতীয় পর্ব।
হ্যাঁ, আর একটা বললাম না, হ্যাঁ
এটার মধ্যে ইংরেজি, বাংলা, মানে ক্লাস 1-এ যেটা ছিল ইংরেজি, বাংলা, অঙ্ক সব মিলিয়ে মিশিয়ে থাকে।
হ্যাঁ দ্বিতীয় পর্ব। আর এটা শারীর শিক্ষায় দেখো,
তারপরে আর আমার বইয়ের এটা হচ্ছে, আর এটা দ্বিতীয়, এটা প্রথম পর্ব, এটাই প্রথম পরীক্ষা হবে, প্রথম যে পরীক্ষাটা হবে।
এটা প্রথম পর্ব। হ্যাঁ,
এবার মনে হয় ওদের আমার বইয়ে 3টে বই দিয়েছে, আমার বইয়ে দুটো বই দিয়েছে, তার কারণ কি বলতো, এবার দুবার পরীক্ষা হবে 6 মাস করে, মানে 6 মাসে একটা পরীক্ষা হবে, আবার 6 মাস পর একটা পরীক্ষা হবে। মানে এবার পরীক্ষার ইয়েগুলো চেঞ্জ করে দিল, রুটিন চেঞ্জ করে দিল সব। জগৎবাড়ি দ্বিতীয় শ্রেণীর এটা।
আরে তৃতীয় পর্বটা কয়দিন পরে দিবে
আগে 3টে পরীক্ষা হতো তো, আর 3টে পরীক্ষা হবে না, আবার দুটো পরীক্ষা হবে।
কেন?
আর এটা স্বাস্থ্য আর শরীর শিক্ষা।
ইয়ে চেঞ্জ করে দিল। মূল্যবোধের শিক্ষা, এটা হচ্ছে এই যে স্বাস্থ্য।
একটু আমাকে।
নো কিছু না, সারাক্ষণ দুষ্টুমি করে জানেন তো, কি যে বলবো, মানে বিরক্ত করে খায়
আর আমার এই দেখো একটা ছোট্ট কুচু কুচু ভাই আছে।
সারাক্ষণ বিরক্ত। যেটা মানা করবো সেটাই করবে, যেটা করতে বলবো সেটা করবে না, সবসময় বিপরীতমুখী, এটা সবসময় বিপরীতমুখী, গুলু গুলু।
হ্যাঁ সত্যি খুব দুষ্টু,
আর এটা তো আর বেশি দুষ্টু।
গালগুলো পুরো গোল রসগোল্লার মতো লাগে, মানে যে কি টিপে দিই।
কুচু কুচু খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। দিদির বইগুলো কি হয়েছে বলুন তো, বইগুলো মনে হচ্ছে কি না আমি পড়ি সব বইগুলো, এরকম মনে হচ্ছে। ছোটোবেলাকার সেই স্মৃতিগুলো সব মনে পড়ছে। ছোটোবেলায় নতুন বই পেলে যা করতাম আমরা, কি বলবো, মানে সারাদিন বই নিয়ে পড়ে থাকতাম। আমার মেয়ের মানে অবস্থাটাও তাই হয়েছে, সারাদিন বই নিয়ে, মানে এসের থেকে বইগুলো ঘাটাঘাটি করছে, কিন্তু পড়েনি একটু। একটা সহজ পাঠ একটুখানি আমি একবার একটু পড়ে দিয়েছিলাম, এখন একটু পড়ে দিলাম বলে তখন ওটা একটুখানি ইয়ে করলো, নইলে এমনি পড়েনি। কিন্তু আমরা সারাদিন ছোটোবেলায় হচ্ছে বই নিয়ে, ওই নতুন নতুন বই যখন পেতাম প্রথমে বই নিয়েই সারাক্ষণ বসে থাকতাম প্রথম কয়দিন, তারপর তো উড়ু উড়ু হয়ে যেত তখন, তখন আর পড়া হতো না। তো আবার জামা কাপড় ছাদে আছে, এখন তো 4টে বেজে গেল, ঠান্ডা লাগছে খুব, যেতে ইচ্ছে করছে না ছাদে, না হাওয়া দিচ্ছে, তো একটু রোদ আছে, যেতে হবে। আর জামা কাপড়গুলো নিয়ে আসতে হবে, খাটেও প্রচুর জামা কাপড়, এই যে এগুলো নিয়ে এলাম, আর কিছুটা রয়েছে, মানে ওগুলো হচ্ছে কালকে কেচেছিলাম, যেগুলো শুকোচ্ছে, কিছু শুকাচ্ছে কিছু শুকাচ্ছে না।
তিনটে ছেলে দুটো মেয়ে,
এখন হচ্ছে শীতের পোশাকগুলো দুদিন লেগে যাচ্ছে শুকাতে।
একটা একটা বড়, একটা বড় না, একটা ছোট মেয়ে।
আর এই যে মোটা আমি একটা সোয়েটার পরেছি, আমি এমনি পাতলা সাতলাই পরি, কিন্তু যা গরম লাগছে।
আরে এই দেখো এগুলোকে কি বলে, এই দেখো হাইনেট গেঞ্জি, এগুলো সব দিকটাই চিপা থাকে।
আরে তো হাইনেট বলে,
এই দেখো গলাও চিপা, এই দেখো
কিছুতেই পরতে চায় না, প্রচণ্ড ঠান্ডা পড়ছে বলে সকালবেলা স্কুল যখন যাই তখন পড়ে গেছিলো।
আর কিন্তু কিন্তু
5:45 বাজে উঠছি, 5:30টার সময় ঘুম ভেঙে গেছে আমার, কারণ ও আজকে স্কুলে যাবে, আজকে প্রথম স্কুল খুললো।
এটা সবকিছু চিপা থাকে তো ঠান্ডা লাগে না।
তো এবার দেখছি অন্ধকার চারিদিকে, দিয়ে
যখন মগে করে জল নিলাম না, তখন দেখলাম একদম ঠান্ডা কনকনে। তারপরে ওই কল থেকে জল নিলাম, দিয়ে তারপরে একটু গরমই ছিল।
তো সকালবেলায় উঠে উঠেই যে আমি পাম্প চালিয়ে দিয়েছিলাম, সেই জন্য। এই যে আমার দুষ্টুটা খুব দুষ্টুমি করছে, চিৎকার করছে, পচা।
হ্যাঁ দেখো কেমন মুখটা করেছে বাঁদরের মতো, হপ করে বসে আছে।
বাড়ি থেকে বেরোয় না, ওরা খেলতে সেরকম যায় না। তো কালকে ছেলে ছিল না, ওর জেঠুদের সঙ্গে গেছিলো একটু সেই যে পার্কে ঘুরতে। আর মেয়ে তখন বলছিল ভালো লাগছে না, ভালো লাগছে না। সামনে বাড়ির একটা বাচ্চা আছে, আমি বললাম যাও ওর সঙ্গে একটু খেলে আয়।
হ্যাঁ ওর একটা বুনু আছে।
তো এখন ওই উঠে উঠে বলছে আমি যাই ওদের বাড়িতে খেলতে, মানে একদিন যাওয়াতেই নেশা হয়ে গেছে যে ওদের বাড়িতে যেতেই হবে খেলতে, এরকম অবস্থা। দেখো আমার সোনা দুটো কোথায় খেলতে গেছে, অন্য বাড়ির ছাদে।
তো আমি ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো নিতে, আর দেখছি কি ছাদে কত পাখি উঠছে আকাশে, তাই একটুখানি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর কি সুন্দর চারিদিকে প্রকৃতি। আর এই ফ্ল্যাটগুলো না দশতলা করে ফ্ল্যাটগুলো তৈরি হচ্ছে, দেখুন কত তাড়াতাড়ি গ্রো করে বড় হচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের জন্য টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।
এই পয়সা টাকা আমার, ওটা আমার না, কার কাছ থেকে নিয়েছি?
আর দেখুন কি সুন্দর টবে টবে গাছ, তবে আমাদের বাড়িতে না, পাশের বাড়ির ছাদে টবে টবে গাছগুলো লাগানো আছে, খুবই সুন্দর লাগছে, অপূর্ব যাকে বলে।
ওটা বাবার কাছ থেকে কেন? তো তোরটা তোর তোর ইয়েতে আছে আমার বক্সে।
আবার টবে টবে ধনে পাতাও লাগিয়েছে, কি সুন্দর টমেটো গাছ, তা তুলসী গাছ থেকে শুরু করে সব রকমেরই গাছ আছে।
ও।
আমার তো খুব ইচ্ছে কোনো দিন গাছ লাগাবো, কিন্তু কবে কোথায় কখন লাগাবো ঠিক জানি না। ভগবান কোনো দিন আমার উপর দয়া করবে কি না।